স্টুডেন্ট বাজেটে আইপিএস প্যানেলের colour booster, touch screen plus three sixty flip করা যায় এরকম একটা টু ইন ওয়ান ডিভাইস। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের আমেরিকান সেগমেন্টের একটা ল্যাপটপ, একদম আলট্রা স্লিম, পুরোটাই ফুল ফ্রেশ আউটলুক আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মেটাল বডি, পুরোটাই রাবার কোটেড করা, ব্ল্যাক কালার, একদম সুপার স্লিম। চার্জিং সিস্টেম হচ্ছে আপনার টাইপ সি, চার্জ খুব ফাস্ট হয়, ব্যাটারি ব্যাকআপ লং টাইম থাকে। কনফিগারেশনটা স্ট্রং আছে, Intel core i five eight জেনারেশনের প্রসেসর, চার কোর আর থ্রেড এল থ্রি পাচ্ছেন সিক্স এমবি। যে কোনো ধরনের কাজের জন্য একদম বেস্ট একটা চিপ পেয়ে যাচ্ছেন এখানে আপনি। আর এটাতে র্যাম পাচ্ছেন এইট জিবি ডিডিআর ফোর এর, four G B Intel ultra H D graphics থাকতেছে, যেখানে আপনি গ্রাফিক্স রিলেটেড যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। স্টোরেজ পাচ্ছেন টু ফিফটি সিক্স, যদি আপনার স্টোরেজ আরও বেশি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটাতে স্টোরেজ আরও আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা লং টাইম থাকে। এক কথায় আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ট্রেডিং, প্রোগ্রামিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, গ্রাফিক্স রিলেটেড সব ধরনের কাজ এই চমৎকার ডিভাইসটাতে করতে পারবেন। আর চাইলেই আপনি এটা থ্রি সিক্সটি মোডে নিয়ে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। আর যখন ট্যাব মোডে নেবেন তখন কিন্তু আপনার অন স্ক্রিন কিবোর্ড দিয়ে আপনি সব ধরনের টাইপিংয়ের কাজগুলো করতে পারবেন, কিবোর্ডে কোনো প্রয়োজন পড়বে না। আবার যখন প্রফেশনাল ল্যাপটপ মোডে নেবেন তখন আপনি সব ধরনের ভারী কাজ ইজিলি করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র বত্রিশ হাজার নশো টাকা। সাথে অবশ্যই original charger, power cable, mouse, mouse pad, shoulder bag, box, guarantee, software support সব কিছুই পেয়ে যাবেন।